আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুমিনের টিভি সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো স্বপ্নে মোবাইল ফোন চুরি বা হারিয়ে গেলে কি হতে পারে। স্বপ্নে মোবাইল ফোন চুরি একটি জিনিস যা স্বপ্নদ্রষ্টাকে বিরক্ত করে, তা হলো যে তার মোবাইল ফোনটি চুরি হয়ে গেছে। কিন্তু এই দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা কী, এটি আমরা নিম্নস্বরূপ সামনে ব্যাখ্যা করব। স্বপ্নে একটি মোবাইল ফোন চুরি হওয়ার একটি আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে ভুগবেন। স্বপ্নদ্রষ্টার ফোন চুরি করা কিছু খারাপ খবর শোনার লক্ষণ যা স্বপ্নদ্রষ্টাকে দুঃখ দেবে। যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে তার মোবাইল ফোনটি চুরি হয়ে গেছে, তবে এটি তার আশেপাশের অসাধারণ লোকদের উপস্থিতির প্রতীক যারা তার বিরুদ্ধে ঘৃণা পোষণ করে এবং তাকে অবশ্যই তার চারপাশের লোকদের থেকে সতর্ক থাকতে হবে। এ ব্যাপারে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর চমৎকার একটি ব্যাখ্যা স্বপ্নে মোবাইল ফোন চুরি হওয়ার ব্যাপারে। পণ্ডিত ইমাম ইবনে সিরিন যখন জীবিত ছিলেন সেই সময়ে মোবাইল ফোনের অস্তিত্ব ছিল না, তবে আমরা তার বৈবাহিক অবস্থা অনুসারে স্বপ্নদ্রষ্টা জিনিসপত্র চুরি করার তার দৃষ্টিভঙ্গির ব্যাখ্যাকে পরিমাপ করতে পারি। একজন ব্যক্তি যিনি স্বপ্নে দেখেন যে তার ফোন চুরি হয়েছে, এটি একটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার কর্মক্ষেত্রে কিছু সমস্যা হবে। একটি অবিবাহিত মেয়েকে দেখা যে তার স্বপ্নে দেখে তার ফোন চুরি হয়ে গেছে, তার স্বপ্নদ্রষ্টার ক্রমাগত সাধনা সত্ত্বেও তার কিছু লক্ষ্যে পৌঁছাতে অসুবিধার প্রতীক। ইবনে সিরিন দ্বারা একটি স্বপ্নে একটি মোবাইল ফোন চুরি হওয়া একটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার স্থান এবং তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অবস্থান হারাবে। যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখে যে তার ফোনটি তার কাছ থেকে চুরি হয়ে গেছে, ইবনে সিরিন এটিকে এমন জিনিস হারানো হিসাবে ব্যাখ্যা করেছেন যা স্বপ্নদ্রষ্টার কাছে প্রিয়, যা তিনি প্রতিস্থাপন করতে পারবেন না। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে মোবাইল ফোন চুরি হয়ে গেলে কি হতে পারে? স্বপ্নে মোবাইল ফোন চুরি দেখার ব্যাখ্যা স্বপ্নের সময় স্বপ্নদ্রষ্টার বৈবাহিক অবস্থা অনুসারে ভিন্ন। যদি স্বপ্নে অবিবাহিত মেয়েটি মোবাইল ফোন চুরি হয়ে যায়, তবে এটি স্বপ্নদর্শী যে খারাপ মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তার নির্দেশ করে এবং তার অবস্থা ঠিক করার জন্য তাকে অবশ্যই শান্ত হতে হবে এবং আল্লাহ তাআলার নিকট তার প্রার্থনা করতে হবে। স্বপ্নে একটি মেয়ের মোবাইল চুরি হওয়ার স্বপ্নদ্রষ্টার জন্য তার আশেপাশের লোকদের পূর্ণ আস্থা না দেওয়ার জন্য এবং সমস্যা এড়াতে তার জীবনের বিষয়গুলিকে নিজের কাছে রাখার জন্য একটি সতর্ক দৃষ্টি। একটি অবিবাহিত মেয়ে স্বপ্নে তার মোবাইল ফোন চুরি হতে দেখে এটি পারিবারিক বিরোধের ফলে স্বপ্নদ্রষ্টার জীবনের অস্থিরতা একটি ইঙ্গিত দেয় যে তাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে মোবাইল ফোন হারানোর ব্যাখ্যা। একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে মোবাইল ফোন হারানো একটি ইঙ্গিত দেয় যে একটি খারাপ এবং অনুপযুক্ত ব্যক্তি আসন্ন সময়ের মধ্যে স্বপ্নদ্রষ্টার জীবনে প্রবেশ করবে এবং তার সতর্ক হওয়া উচিত।
যে মেয়েটির ফোনটি স্বপ্নে হারিয়ে গেছে এবং সে একটি নির্দিষ্ট কাজের জন্য প্রার্থী ছিল যা সে চায়, এটি একটি লক্ষণ যে স্বপ্নদ্রষ্টাকে এই চারদিকে গ্রহণ করা হবে না এবং তাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, যাতে আল্লাহ তাআলার কাছে ক্ষতিপূরণ দেবেন, যাতে ঈশ্বর তাকে ক্ষতিপূরণ দেবেন। যদি মেয়েটি দেখে যে তার মোবাইল ফোনটি তার কাছ থেকে স্বপ্নে হারিয়ে গেছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে দর্শক তার অবহেলার ফলে আসন্ন সময়কালে অনেক সমস্যার সম্মুখীন হবে। ঘটনাটি যে অবিবাহিত মহিলা দেখেছেন যে তার ফোন অনুপস্থিত, এটি প্রত্যাখ্যান করার তাড়াহুড়ার কারণে দ্রষ্টার কাছ থেকে একটি ভালো বিবাহের সুযোগ হারানোর ইঙ্গিত দেয়। একটি বিবাহিত মহিলার জন্য একটি স্বপ্নে মোবাইল ব্যাখ্যা করতে পারেন। স্বপ্নে বিবাহিত মহিলার মোবাইল ফোন চুরি দেখে স্বপ্নে একজন বিবাহিত মহিলার মোবাইল ফোন চুরি হওয়ার কিছু বৈবাহিক বিবাদের ঘটনার প্রতি ইঙ্গিত দেয় যে একজন বিবাহিত মহিলা যিনি তার স্বপ্নে দেখেন যে তার মোবাইল ফোন চুরি হয়ে গেছে, তার প্রতীক যে স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে কিছু সংকট এবং সমস্যার মুখোমুখি হবেন। যদি কোনো মহিলা দেখেন যে তার পরিচিত কেউ তার স্বপ্নে ফোন চুরি করেছে, এটি ইঙ্গিত দেয় যে এই যে ব্যক্তি বাস্তবে স্বপ্নদ্রষ্টার জন্য ভালো চান না এবং তার থেকে দূরে থাকা উচিত। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার ফোন চুরি হয়ে গেছে, এটি আর্থিক অসুবিধার একটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা ভোগ করবে, ঈশ্বর তার যন্ত্রণা দূর করুন। গর্ভবতী মহিলার স্বপ্নে মোবাইল ফোন চুরি হওয়ার ব্যাখ্যা। স্বপ্নে গর্ভবতী মহিলার মোবাইল ফোন চুরি হওয়া তার নবজাতকের স্বাস্থ্য এবং সুরক্ষা সম্পর্কে মহিলার অত্যধিক উদ্বেগের ইঙ্গিত দেয় এবং তার জন্য তাকে রক্ষা করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। একজন গর্ভবতী মহিলা যার মোবাইল ফোন স্বপ্নে চুরি হয়েছে, তার প্রতীক যে তিনি কিছু সমস্যা এবং মতবিরোধের মুখোমুখি হবেন যা স্বপ্নদ্রষ্টা এবং তার স্বামীর মধ্যে ঘটবে। স্বপ্নে গর্ভবতী মহিলার মোবাইল ফোন চুরি হওয়ার ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়ের মধ্যে আর্থিক অসুবিধার সম্মুখীন হবেন। একজন গর্ভবতী মহিলার একটি দৃষ্টিভঙ্গি যে তার ফোনটি হারিয়ে গেছে বা তার কাছ থেকে চুরি হয়ে গিয়েছে, যে স্বপ্নদ্রষ্টা জন্ম প্রক্রিয়ায় অসুবিধায় ভুগছেন। তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে মোবাইল ফোন চুরি। একজন তালাকপ্রাপ্ত মহিলাকে স্বপ্নে দেখে যে তার মোবাইল ফোনটি তার কাছ থেকে চুরি হয়ে গেছে, তা ইঙ্গিত দেয় যে তিনি আগামী দিনে একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাবেন। একজন তালাকপ্রাপ্ত মহিলা যিনি স্বপ্নে তার মোবাইল ফোন চুরি হতে দেখেন, তা একটি ইঙ্গিত দেয় যে তার উচ্চাকাঙ্ক্ষা যা তিনি পৌঁছানোর জন্য এত কঠিন চেয়েছিলেন তা অর্জন করা হবে না। একজন তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে মোবাইল ফোন চুরি হওয়ার সংকট এবং সমস্যার লক্ষণ যা স্বপ্নদর্শী শীঘ্রই মুখোমুখি হবে। একজন মহিলা যে তার স্বপ্নে দেখে যে তার মোবাইল ফোনটি চুরি হয়ে গেছে, স্বপ্নদ্রষ্টার জন্য একটি সতর্ক দৃষ্টিভঙ্গি যা তার করার কিছু পাপ থেকে অনুতপ্ত হয়ে ঈশ্বরের কাছে ফিরে আসার জন্য অনুরোধ জানানো হয়েছে। একজন মানুষের স্বপ্নে মোবাইল ফোন চুরি।
যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তার মোবাইল ফোন তার কাছ থেকে চুরি হয়ে গেছে, এটি ইঙ্গিত দেয় যে কাজের মধ্যে কিছু কৌশল রয়েছে যা স্বপ্নদ্রষ্টার মধ্যে পড়বে এবং তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যে ব্যক্তি তার স্বপ্নে দেখে যে তার মোবাইল ফোনটি চুরি হয়ে গেছে, তিনি তা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা কিছু পাপ এবং ভুল করেছেন এবং তাকে অবশ্যই সেগুলোর জন্য অনুতপ্ত হতে হবে এবং ঈশ্বরের কাছে ফিরে যেতে হবে। স্বপ্নে একজন ব্যক্তির মোবাইল ফোন চুরি হওয়া একটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আগামী দিনে কিছু ঝামেলা এবং অসুবিধার সম্মুখীন হবেন। একটি মোবাইল ফোন চুরি করা এবং এটি খুঁজে পাওয়ার বিষয়ে একটি স্বপ্নের ব্যাখ্যা। যে ব্যক্তি মোবাইল ফোনটি স্বপ্নে তার কাছ থেকে চুরি হয়ে গেছে এবং সে এটি খুঁজে পেতে সক্ষম হয়েছিল, তার কাছে কারো থেকে স্বপ্নদ্রষ্টার বিচ্ছেদের ইঙ্গিত, কিন্তু শীঘ্রই সম্পর্কটি আগের মতো ফিরে আসবে। যদি অবিবাহিত মহিলা দেখেন যে স্বপ্নে চুরি হওয়ার পরে তিনি তার মোবাইল ফোনটি খুঁজে পেয়েছেন, তবে এটা ইঙ্গিত দেয় যে একজন ব্যক্তি স্বপ্নদর্শীকে ক্ষতি করার জন্য চেষ্টা করেছেন, তবে তিনি তাকে আবিষ্কার করবেন। একজন ব্যক্তিকে স্বপ্নে দেখে যে তার ফোন তার কাছ থেকে চুরি হয়েছিল, তিনি এটি খুঁজে পেয়েছিলেন। এটি স্বপ্নদ্রষ্টা ঈশ্বরের কাছে ফিরে আসার এবং অতীতে সে করার পাপের জন্য অনুতপ্ত হওয়া এবং অনুশোচনার ইঙ্গিত দেয়। তো সম্মানিত দর্শক, যে আলোচনাটি করলাম, তো আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনার লাইক এবং একটি শেয়ার করে দেবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।